আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকের ভিডিওতে আমি আলোচনা করব লাইনেস পিল সম্পর্কে। এই ট্যাবলেটে থাকে ইথাইনাল এস্ট্রিডিয়াল 0.05 মিলিগ্রাম এবং লাইনেস্ট্রেনল 2.5 মিলিগ্রাম, যা মূলত জন্মনিরোধক বা পিরিয়ড সংক্রান্ত সমস্যা যেমন অনিয়মিত মাসিক, মাসিকের নির্দিষ্ট সময়ের আগে হওয়া বা পরে হওয়া এই সমস্যাটা, পাশাপাশি দেখা যায় যে অধিক ব্লিডিং বা হরমোনাল অন্যান্য সমস্যা, হরমোনাল ইমব্যালেন্স, পাশাপাশি ডিসমেনোরিয়া, এ ধরনের সমস্যার জন্য এই পিলটি ব্যবহার করা হয়। ইন্ট্রোডাকশন। লাইনেস পিল হলো একটি কম্বাইন্ড হরমোনাল কন্ট্রাসেপটিভ পিল, যেখানে থাকে দুই ধরনের হরমোন, ইথাইনাল এস্ট্রাডিওল ইস্ট্রোজেন এবং লাইনেস্ট্রেনল প্রোজেস্টিন। এটি নারীদের গর্ভধারণ প্রতিরোধ, মাসিক চক্র নিয়ন্ত্রণ এবং কিছু হরমোনজনিত সমস্যায় ব্যবহৃত হয়। এটার প্রিপারেশান আমি আগেই বলছি, ethinyl 0.05 milligram, lynestrenol 2.5 milligram. দুই ধরনের হরমোন একসাথে ওভুলেশন বন্ধ করে, জরায়ুর মুখের শ্লেষ্মা ঘন করে এবং গর্ভধারণের সম্ভাবনা কমায়। ব্যবহার বিধি: সাধারণত প্রতিদিন একটি ট্যাবলেট একই সময়ে খেতে হয়। 21 দিন 21টি ট্যাবলেট বা যেটার 28 দিনের প্যাক থাকে, উভয় ধরনের বিচিত্র ফর্ম থাকতে পারে কোম্পানি ভেদে। ট্যাবলেট শেষ হলে 7 দিনের বিরতি, অনেকটার 6 দিনের বিরতি। এগুলো প্লাসেবো, সেগুলো খেলেও হবে না খেলেও হবে আর কি। গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে, ট্যাবলেট খেতে ভুলে গেলে গর্ভধারণের ঝুঁকি বাড়ে। ভুলে গেলে পরের 12 ঘন্টার মধ্যে যদি মনে পড়ে, যখন মনে পড়বে তখনই খেয়ে নেবে এবং অন্যান্য ট্যাবলেট আগের নির্দিষ্ট সময় অনুযায়ী খেতে হবে। প্রথম পিরিয়ডের দিনে শুরু করলে সব থেকে ভালো। প্রতিদিন একই সময়ে খেতে হবে। বমি করলে বা ডায়রিয়া থাকলে ওষুধের কার্যকারিতা কমে যেতে পারে, সেক্ষেত্রে অতিরিক্ত সুরক্ষা প্রয়োজন। আসলে এটা কি কি কারণে ব্যবহার করা হয় সেটা আবার বলি আমি। গর্ভনিরোধক বা বার্থ কন্ট্রোল, ইররেগুলার মেনস্ট্রুয়েশন বা অনিয়মিত মাসিক, মাসিকের আগে ব্লিডিং বা মানে নির্দিষ্ট সময়ের আগে ব্লিডিং হওয়া বা নির্দিষ্ট সময়ের পরে ব্লিডিং হওয়া, সেটা হচ্ছে অনিয়মিত মাসিক। অধিক রক্তপাত, ডিসমেনোরিয়া বা পিরিয়ডের ব্যথা, হরমোনাল ইমব্যালেন্স সম্পর্কিত সমস্যা।
Lynes পিলের কিছু সাইড ইফেক্ট আছে যেটা খুবই কম মাত্রায় দেখা যায়, লাইক মাথা ব্যথা, বমি ভাব বা হালকা বমি, স্তনে টান বা ব্যথা অনুভব করা, মন মেজাজের পরিবর্তন হতে পারে কিছুটা, ওজন বাড়া বা ফুলে যাওয়া, ব্রণ বা স্কিন পরিবর্তন, অনিয়মিত স্পটিং কম দেখা যায়, কিন্তু গুরুতর পার্শ্ব প্রতিক্রিয়া হবে যদি থাকে হচ্ছে রক্ত জমাট বা উচ্চ রক্তচাপ, চোখের দৃষ্টি ঝাপসা, বুকে ব্যথা বা শ্বাসকষ্ট হলে অবিলম্বে চিকিৎসা নিন। দুধ খাওয়ানো অবস্থায় এটার প্রভাব বা ল্যাকটেটিং মাদাররা এটা খেতে পারবে কিনা। দুগ্ধদানকারী মায়েদের ক্ষেত্রে ইস্ট্রোজেন দুধ কমাতে পারে, তাই দুধ খাওয়ানো মায়েদের জন্য প্রজেস্টিন অনলি পিল বেশি নিরাপদ। কন্ট্রাইন্ডিকেশন, যখন খাওয়া যাবে না, এগুলোর কোনোটি থাকলে ব্যবহার করা যাবে না, যেমন গর্ভবতী নারী, রক্ত জমাট বাঁধার ইতিহাস, স্ট্রোক বা হার্ট অ্যাটাক, গুরুতর লিভারের রোগ, অজানা কারণে যোনির রক্তপাত, ব্রেস্ট ক্যান্সার হিস্টোরি, 35-এর বেশি বয়স প্লাস প্রতিদিন ধূমপান, প্রেগনেন্সি অবস্থায় lynes pill কখনোই খাওয়া যাবে না। ভুলবশত কয়েকটি পিল খেয়ে ফেললে সাধারণত বড় ধরনের কোনো সমস্যা হয় না, কিন্তু সঙ্গে সঙ্গে ডক্টরের পরামর্শ নেওয়া জরুরি। সতর্কতা ও সাবধানতা। উচ্চ রক্তচাপ থাকলে সতর্ক থাকতে হবে। মাথা ঘোরা, বুক ব্যথা, পা ব্যথা, হঠাৎ শ্বাসকষ্ট এগুলো হলে ওষুধ বন্ধ করে ডাক্তার দেখান। নিয়মিত ফলো আপ জরুরি। লং টার্ম ব্যবহারে লিভার ফাংশন পরীক্ষা প্রয়োজন হতে পারে। ফাইনাল নোটস, এই ওষুধ খুবই কার্যকর, তবে সবার জন্য না, বিশেষ করে যাদের এই ধরনের সমস্যা আছে। তবে আমি আপনাদের বলবো, ব্যবহারের আগে একজন যোগ্য গাইনি ডক্টরের পরামর্শ নেওয়া বাধ্যতামূলক। আশা করি আজকের ভিডিওতে lynes pill সম্পর্কে স্পষ্ট ধারণা পেয়েছেন। এর ব্যবহার, ডোজ, পার্শ্ব প্রতিক্রিয়া, সতর্কতা সব কিছু জানার পরেও মনে রাখবেন, হরমোনাল ওষুধ ব্যবহারের আগে অবশ্যই একজন ডাক্তার বা গাইনি বিশেষজ্ঞের পরামর্শ নিন। ভালো থাকুন, নিরাপদ থাকুন। আল্লাহ হাফেজ।